সমাজর বামুনে চারিহান বেদ না চলতা। আমার সমাজর বামুন বেদ আকহানলো চলিয়ার, উহান ইলতাই সামবেদ। বেদানাং সামবেদোঽহম্। বেদর ভিতরে সামবেদ বুলতারা উহান মি তার আত্মা আছে। গতিকে আমার বামুনে তার আরাক বামুন তার লগে সমান বুললে অইতইগ? হিন্দু বুলতে কিতা হাব্বি হিন্দু সমান থাক? চাতুর্বর্ণ্যং ময়া সৃষ্টং গুণকর্মবিভাগশঃ। ব্রাহ্মণের মধ্যে ঋগ্বেদীয় ব্রাহ্মণ, সামবেদীয় ব্রাহ্মণ, অথর্ববেদীয় ব্রাহ্মণ, যজুর্বেদীয় ব্রাহ্মণ। আমার এতা সব সামবেদীয় ব্রাহ্মণ। সামবেদীয় ব্রাহ্মণে এলা থাইতই। সামবেদীয় ব্রাহ্মণর ভিতরে আমার এতা উপনয়ন দীক্ষিত ব্রাহ্মণ। আমি যে উপনয়ন দীক্ষা লইয়ার উহান কৃষ্ণ নাম মানল লইয়ারহান। কৃষ্ণ নামে আশ্রিত বৈষ্ণবগই রাত্রে আমি খেয়ারতা। যে বামুনগই কৃষ্ণ সেবানাং প্রসাদ না দের, ও বামুনগর আতর ভাত আমি কর্মজন্ম না করিয়ার, আমার সম্প্রদায় উহান। আমার গৌড়ীয় বৈষ্ণব এহান, বৈষ্ণব বুললেও আমারতা চারি প্রকার বৈষ্ণব। গিরিগিথানি এতাও খানি হারপানি লাগে। শ্রী বৈষ্ণব একটা আছি, রুদ্র বৈষ্ণব একটা আছি, লক্ষ্মী বৈষ্ণব একটা আছি, ব্রহ্ম সম্প্রদায় বৈষ্ণব একটা আছি। তাইলে আমার সমগ্র মণিপুরী সমাজর বামুন এতা বৈষ্ণব এতা কোন সম্প্রদায় বৈষ্ণব? আমি ব্রহ্ম সম্প্রদায় সব বৈষ্ণব। আমার নামহানর ভিতরে কীর্তন মাপুগ, নিত্যানন্দ প্রভু, মাধবেন্দ্র পুরী। তানুরে বাদ দিয়া আমি সংকীর্তন বয়সী। আমি যদি বৈষ্ণব বুলিয়ার, উতালে বৈষ্ণব এতা কি অন্য সম্প্রদায় বৈষ্ণব হই থাক। নিম্বার্ক বৈষ্ণব আমার মালঠেপে আমি স্থান না দিয়া, শ্রী সম্প্রদায়ের বৈষ্ণব স্থান না দিয়া। কারণ আমার লেইচন্দন উহানর অর্থ আছে, লেইচন্দন দের উহানর অর্থ আছে, বার্তন করার জায়গা উহানর অর্থ আছে, বার্তন লর উহানর অর্থ আছে, বার্তন লইয়া মালঠেপে আগর অর্থ আহান আছে, নামসাগর অর্থ আহান আছে, ফিজেতর অর্থ আছে। ইউনিফর্মহানলো হারপিতেগা ব্যাটালিয়নগো না সিভিলগো। ইউনিফর্ম দিয়াও মিলিটারিগো, মিলিটারির মাঝে সিআরপিগো, না আসাম রেজিমেন্টগো, না ব্যাটালিয়নগো। উহানতে তার পোশাকহানে বাগিতই নাই। তাইলে আমার নামসাগই আমার পরিচয়হান, আমার ফিজেতহান আমার পরিচয়। তাই আজি মহাপ্রভু চৈতন্যদেব আহানির পরে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজ এহান সম্বন্ধে গভীরভাবে হারপানির জিনিস আছে কুংহান। আমার সমাজর যতগো গোত্র আছে তা হাব্বি কৃষ্ণ ভক্ত।
প্রত্যেক গোত্রগো লেহে। আজি আমার মামা আছি, কাশ্যপ গোত্র। আজিকাল মরেছে আমার মামা আছি, মধুমিল্ল। মি বয়স দুর্বাসা মুনির বংশ ব্যাঘ্র গোত্রীয় মানু আছে, ভরদ্বাজ গোত্রীয় মানু আছে, শাণ্ডিল্য গোত্রীয় মানু আছে, অঙ্গিরস গোত্রীয় মানু আছে। তা হাব্বি কৃষ্ণ ভক্তর গোত্র ছাড়া আমার সমাজে অম্লান গোত্র আমার সমাজে আহিতা। অন্য সমাজরে নিন্দা করুরিহান নাগই। প্রত্যেক গোত্রর লগে ইতিহাসহান চেয়া যিকগা, প্রত্যেক কৃষ্ণ ভক্ত হয় আমার সমাজে। আমার সমাজর যে সাতহান বংশ আছে, খুমেল, মৈরাং, আঙম, লুয়াং, মাঙাং, নিংথৌজা, কৈরেং, খুলাকপা। প্রত্যেকর বংশর লগে কৃষ্ণ সম্পর্ক। সমগ্র পৃথিবীতে একমাত্র কৃষ্ণ ভক্ত শুদ্ধ সমাজ আহান থায়া থাইলে মোর বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজহান। জরম অইতে দিন উহান ষষ্ঠী করতেত্ত লাগিয়া সম্বৎসরি পেয়া আমি কৃষ্ণ সেবা ছাড়া কোনোতা না করিয়া।
হরি বল।
সমগ্র বিশ্বর বুকে চৈতন্য মহাপ্রভু বাঙালি সম্প্রদায়ে উজ্জেছে। 2% মানু বাঙালি চৈতন্য মহাপ্রভুরে নইয়া করতারা। সমগ্র বিষ্ণুপ্রিয়া মণিপুরী বাংলাদেশ, আগরতলা, ত্রিপুরা, যেগো যেপেই থায়াও থাক, মহাপ্রভুরে না করুরি বুলে মহালৌ দিয়াও থাক, মহাপ্রভু বাদ দিয়া তি শ্রাদ্ধ কর্ম কিত্তাও করে না।
জয় রাধে, জয় রাধে।
বৈষ্ণব আগো না পেইতে। চেকটা শ্রীবাস অঙ্গন ছাড়া কর্ম করে না। ভুবনেশ্বর সাধু ঠাকুর ভাগ্যচন্দ্র মহারাজাই মণিপুরে যে ধর্মহান আমারে প্রতিষ্ঠা করে দেছে, আজি সমগ্র মণিপুরী জাতিহান চিন্তা করে হেতা ভাষালো নাগই, কিত্তালো নাগই, ধর্মহানলো চিন্তা করিতা। কালি না ভাষা লেখানি করলাতা। মণিপুরেত্ত তালখিয়া যেবাকা দরবারিয়া আইলা, বিভিন্ন জায়গাত আসিলা দিন উহান, আমার বৈষ্ণবে বৈষ্ণবর এলা দিয়া, আমার ইশালপাই ডাকুলাই কীর্তন করিয়া, মণিপুরী জাতহানে এবাকাও চিন্তা করিয়া থইতা আজিকার বৈষ্ণব এতা। সাধু বাবাই যদি গোবিন্দবাড়ি না করে দিলইস, ভাগ্যচন্দ্র মহারাজাই যদি মণিপুরের মাটিতে, যদি বিষ্ণুপুরের মাটিতে যদি গোবিন্দ ধাম না করে দিলইস, মণিপুরী সমাজহান বিলুপ্ত হইয়া গেলগা। এরে চৈতন্য মহাপ্রভু সাধু বাবা ভাগ্যচন্দ্রর কারণে এবাকাও সমাজ এহান শিক্ষা লাভ করিয়া মাঝে এরে ফালু এহানর নাম নিত্যানন্দ ফালুহান। এরে ফালু এহানর নাম অদ্বৈত ফালুহান। এরে ফালু এহানর নাম মাধবেন্দ্র ফালুহান। এরে ফালু এহান মুরারি গুপ্তর ফালুহান। গিরিগিথানি, চারি ফালু, চারি প্রকার বৈষ্ণব। এপেইত আহিতা অন্য ফালু বহে পাঠাইতা। ওরা মুঙর হনুমানর ফালুহান। হনুমান উগো মহাপ্রভুর যুগে আয়া মুরারি গুপ্ত ইয়া জরম ইয়া তার লগে আসিল আর মুরারি গুপ্তরে ফালুহান গাইল তো অদ্বৈত হুঙ্কারে বৈকুণ্ঠ ভেদিয়া মহাপ্রভু আহেসিল আর এরে ফালু এহান দিয়াইল তো অদ্বৈত ফালুহান। মাধবেন্দ্র পুরীয়ে ঈশ্বর পুরীরে দীক্ষা দিয়া, নিত্যানন্দ প্রভু গাছিরে দীক্ষা দিয়া, গৌড় ধর্ম এহানর গুরিগ করেছিল বুলিয়া, বৃন্দাবনের রাসস্থলীতে ভগবান শ্রীকৃষ্ণই যেগরে ডাহেছিল, কারে ডাহেছিলতা? ভগবান শ্রীকৃষ্ণই বংশীধ্বনি করানির আগে তাই তাই বংশীধ্বনি না করেছে বৈষ্ণব গিরিগিথানি। কারণ ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাত থারূপে তার ক্ষমতা, কুরুক্ষেত্রে থারূপে তার ক্ষমতা, বৃন্দাবনে ভগবান শ্রীকৃষ্ণ বন্ধকে আছেগো, তার কোনো ক্ষমতা নেই। যেই ব্রজে হমেইতে, যেই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজে হমেইতে, যেই মহাপ্রভুর লীলাতে আইতে, রাধারানীর গসারাত দিয়া তি কীর্তন করতেইগ। কারণ রাধা ছাড়া বৃন্দাবনর কোনো মহিমা প্রকট নাইতো। ঔহানলো ভগবান শ্রীকৃষ্ণই রাধারানীরাং যেবাকা আহেসিল উপেই, রাধারানী কৃষ্ণরে মাতেহিলতা, হে কৃষ্ণ, এহান কুরুক্ষেত্রর অর্জুনরে বুঝানিহান নাগই। এহান বৃন্দাবন ধামহান। এ ধাম এহানর মহিমাহান হে কৃষ্ণ তি বুঝে নারতেই। ঔহানলো ভগবান শ্রীকৃষ্ণ রাধার চরণে মাগেহিলতা, দেহি পাদপল্লবমুদারম, তোর চরণহান মোরে দে আশ্রয়। ঔদিন রাধারানী কৃষ্ণরে মাতেহিলিতা, নারীর বেদন বুঝিবে তখন, বনমালী গো পরজনমে হইও রাধা।
হরি বল।
আমার ইশালপা ডাকুলা তারে কোনোদিন মুনি বুলিয়া নাচি খাবো বা। মিলেরি কুলাগো মুনি না। গিরিগিথানি, আমারতা বহু মানুষ তো হাত পেতামে লাগো বাকি আছে। আমি তো ইশালপা ডাকুলা তারে